তো গাভী দর্শন করে মনে হলো আমার বৃন্দাবনের কথা মনে পড়লো। বৃন্দাবনে কত সুন্দর গাভীরা, ভগবান সেই গোচারণ করছেন গাভীদেরকে নিয়ে। হুম, আমাদের এই গাভীটা আবার সোফা ছাড়া ঘুম আসে না, সোফাতে বসতে ভালোবাসে। হরে কৃষ্ণ। এই জন্য গাভী খুব গুরুত্বপূর্ণ। ভগবানের অনেক নাম আছে, অনন্ত নামের মধ্যে গোপাল, গোবিন্দ। হুম, গোপাল মানে তিনি গাভীদেরকে পালন করতেন। এই জন্য বৃন্দাবনের কথা মনে পড়লো। গাভীরা খুব এরকম আদর করে, এত আদর, খালি আদর চায়, আদর। হরে কৃষ্ণ। কিন্তু গাভী সেবা প্রতিটি মন্দিরে, আমাদের ইসকনের মন্দিরে অনেক বড় গোশালা, হাজার হাজার গাভী বৃন্দাবনে। স্বামী বাবাও আছেন, আপনারাও চেষ্টা করবেন গাভী সেবা করা। গাভী কত আদর করছে, তিনিও আমাকে আদর করছে। হরে কৃষ্ণ। এবং বিদেশে আমাদের একটি মন্দির আছে, সেখানে গাভীকে হাত হাইতাইলে সে অনেক রোগ দূর হয়ে যায়। হরে কৃষ্ণ। এত গুরুত্বপূর্ণ সেবা গাভী সেবা। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ। আমাদের আরেকটি গোমাতা হয়েছে। হরে কৃষ্ণ। আমাদের এই গাভীটির বাচ্চা। হরে কৃষ্ণ। জয় মাতা কি জয়। আমার সুন্দর গোমাতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এই জগতে গাভী এত আপন, সে চায় যে আমার কি বলে, যিনি আমাকে দেখাশোনা করছেন তার মঙ্গল হোক। গাভী হচ্ছে মঙ্গলময় এবং গাভী অনেক কৃপালু। সে গো সেবা করলে তেত্রিশ কোটি দেবতাদের সেবা হয়ে যায়। এবং গাভী ভগবানের এত প্রিয়, সবচেয়ে বড় কথা হচ্ছে এই গাভী হচ্ছে ভগবানের সবচেয়ে বেশি প্রিয় এবং তেত্রিশ।